এক অন্ধকার রাত। গ্রামে পুরনো এক ভাঙা কুঠি দাঁড়িয়ে আছে নির্জন মাঠের মাঝে। বাতাসে শোঁ শোঁ শব্দ, দরজা কাঁপছে, হঠাৎ বাদুড় উড়ে যাচ্ছে, চারপাশে ভয়ঙ্কর নিস্তব্ধতা। সাহসী এক ছেলে হাতে টর্চ নিয়ে কুঠির ভেতরে ঢুকল। ভেতরে মাকড়সার জাল, ভাঙা আসবাবপত্র, ধুলোর স্তূপ, সব মিলিয়ে এক ভুতুড়ে পরিবেশ। হঠাৎ টর্চের আলো এক দেওয়ালে পড়তেই দেখা গেল রক্তলাল অক্ষরে লেখা, এখান থেকে চলে যাও। লেখাটা জ্বলজ্বল করছে, যেন কাউকে সতর্ক করছে। ঠিক তখনই দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। মেঝের ফাঁক থেকে ঘন ধোঁয়া উঠতে লাগল। হঠাৎ শীতল হাসির ভৌতিক শব্দ কানে এলো। এরপর মেঘের মতো কুয়াশা ভেদ করে এক ভয়ঙ্কর ভূত ভেসে উঠল। তার চোখ লাল আগুনের মতো জ্বলছে, লম্বা চুল বাতাসে উড়ছে, মুখে বিকট হাসি। ভূত হঠাৎ ছেলেটির সামনে এসে বিকট চিৎকার করল। সঙ্গে সঙ্গে টর্চ নিভে গেল, শুধু ছেলেটির আতঙ্কিত চিৎকার শোনা গেল। তারপর সব অন্ধকার।